আপনারা দেখছেন দশ দিক চব্বিশ, সেকেন্ড থেকে ঘন্টা, সত্য আমাদের পন্থা। আবারও আক্রান্ত বাম প্রার্থী। আজ ভোটের দিন রায়গঞ্জের বাম প্রার্থী মহম্মদ সেলিম আক্রান্ত হয়। ইসলামপুর ব্লকের বামফ্রন্ট প্রার্থী মোহাম্মদ সেলিমের গাড়ির ওপর তৃণমূলের হামলা চালায় বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তৃণমূল দুষ্কৃতী বাহিনীদের নিয়ে ইসলামপুরের বিভিন্ন বুথে ছাপ্পা দিচ্ছে, এই অভিযোগ শুনে সেখানে উপস্থিত হয়েছিলেন মহম্মদ সেলিম। বামফ্রন্ট প্রার্থী মহম্মদ সেলিম এবং মানুষের সম্মিলিত প্রতিরোধে তৃণমূল দুষ্কৃতীরা সেখান থেকে পালাতে বাধ্য হয় বলে খবর পাওয়া যাচ্ছে। এরপরেই পালিয়ে যাওয়ার সময় আক্রোশ এসে পড়ে মোহাম্মদ সেলিমের গাড়ির ওপর। তারপর তার সেই গাড়িটি ভাঙচুর করেছে সেই সমস্ত দুষ্কৃতীরা। বামফ্রন্ট প্রার্থী মহম্মদ সেলিম এই ঘটনায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই প্রতিকূল পরিস্থিতি থেকেও মহম্মদ সেলিম পালিয়ে যাননি। ভোট দিতে না পারা অনেক মানুষকে সঙ্গে নিয়ে বুথ আগলে রয়েছেন তিনি। আজ মহম্মদ সেলিম এই ঘটনার বিরুদ্ধে বলেন, যে গুলি চালাবে আমাকে চালাও, আমি থাকতে ভোট লুট হতে দেবো না। দেখে নিন সেই ভিডিও শুধুমাত্র দশ দিক চব্বিশের ক্যামেরায়।
এখানে গুণ বসেছে এখানটায় এক্সপোজ, এবং এখন আপনি একটি জাস্ট আউট অফ the road দাঁড়িয়ে আছে, প্রটেক্টেড।
টিএমসির আছে।
ভোটটাকে রুখে দিচ্ছে না।
আমরা আমরা ভেতরে তো দেখবো না, লাইনটা দেখুন, আমাদের কাজ লাইন দেখা, ভেতরে আপনার কাজ, আপনি দেখুন,
দেখবেন না, আমি
ভেতরটা পরে তো বলেই দিলাম যে
আমি জানি না ভেতরে, আমরা জানি না, আর ওটা আপনাদের ব্যাপার, আমরা বুঝি না, আমরা লাইন দেখছি, লাইন আছে।
যে যে ভোটারটার দেখেন, এই যে ভোটারটার কথা বলছে ও না, দেখেন না না আপনার সাথে তর্ক করতে না, যে ভোটারটার কথা বলছে ও এখনো ভোট দিতে আসেনি বুথে,
এগুলো দেখা গেছে। আমি তর্ক করছি না, এনাকে আমি তর্ক করবো না, আমি আপনার সাথে কথা বলছি। আমি এইখানে তো গুণটা দাঁড়িয়ে আছে, আমি দেখাচ্ছি আপনাকে, আমি তো দেখলাম, তৎপর তো দেখলাম।
ওই ভোটারটা ভোট দিতে আসেনি ভাই। দেখেন দেখেন ও সিরিয়ালটা দেখেন।
আমি তো ওই যে গ্রিন শার্ট, যে গ্রিন কুর্তা যে আছে দেখাচ্ছি আপনাকে, এই যে গ্রিন কুর্তা যে আছে, ওই তো এখানে দাঁড়িয়ে ভোটারকে ভয় দেখাচ্ছে।
আর ফার্দার যেন কোনো রকম
কি করা হবে ওখানে যদি রাশ না করেন আপনি কাউকে পুলিশকে দিয়ে চেঞ্জ না করেন যদি, এ বেচারা কি করবে? আমি তো ওকে দেখলাম এখানে জানলাকে দাঁড়িয়ে আছে।
আমি যতবার ফাটে এলাম তো আমার সামনে কোনো সমস্যা হয়নি, আমি চলে যাচ্ছি।
তো আমি তো এখন তো পুলিশ বলে দিচ্ছে সরে যাও সরে যাও।
ঠিক আছে, আমি
মোবাইল আছে না আজকাল, এটা সম্পূর্ণ মধ্যে লোক থাকবে না, সিকিউর ফিল করবে না লোকে।
আরো দুজন দেবেন দিয়ে দেবো।
Voter should feel secure.
এইখানটা এই লাইনে কোনো প্রবলেম নেই।
না না, আপনি আমাকে এই পয়েন্টটা পাঁচটা পয়েন্ট আমি কমপ্লেন করলাম, একটাও এবং এবং হচ্ছে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে ডিফেন্ড করছে, অন্য কেউ না।
এই ভাই, হয় ভোট দেবেন নাহলে বাইরে যান, ভোট দেওয়ার লাইনে বাইরে যান।
ঠিক আছে, চালু রাখুন। অদ্ভুত কথা, he is defending যে ভোটটা ঠিক মতো হচ্ছে। এক, আমি যখন ভোটে এসে দেখলাম goons were present within the four feet of the local police. জানলা খোলা গেছে, প্রিজাইডিং অফিসার নেই, এক্সপোজ অফ the unit. আমি চেয়ারটা ঠিক করে দিলাম। পোলিং এজেন্টকে বসানো হয়েছে এমন একটা কর্নারে যাতে দেখে। তিন, চার হচ্ছে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। পাঁচ হচ্ছে কোনো বাউন্ডারি কিছু নেই বলে এই আমার দূর দেখা যাচ্ছে কোনো। এখানে যেমন লোকজন আছে, এরা এখানে ছিল, এখানে যা ছিল তার এখানে ছিল।
এই বুথটার জন্য এই বুথটার জন্য সিসিটিভি আপনি দেখেন তো,
আমি দেখতে পাই, দেখেন আমাকে আমাকে বলছে যে সিসিটিভি আছে, আমাকে এখানে দেখা তো সিসিটিভি নেই তো, নাই তো।
প্রত্যেকটা সিসিটিভি নেই, প্রত্যেকটা বুথে।
কিন্তু কোনটা থাকবে কোনটা থাকবে না, যেটা প্রোটেক্টেড সেটা নাই, যেটা আনপ্রোটেক্টেড সেটা থাকবে।
দেখেন তো, দেখেন তো লিস্টটা।
আর এজেন্টকে এবং ভোটারকে ঢুকতে দেওয়া হচ্ছে না, হয়ে গেল, গেটে কেউ নেই।
ওটা আমি দেখে নিচ্ছি।
চালু হয়েছে, লাইনটা বেড়ে যাচ্ছে তো।
এই বুথটা স্পেশাল, এই বুথটা সব সমস্যা হবে।
চালু করুন না, ইনসাইড ক্রাউডেড না এখানে। আমি একটা কিছু ওরা দেখতে হবে না, ওরা বুথ দেখবে, ওরা গেট দেখবে।
গাড়ি দেখবে না করে। আপনি বলুন।
এই যারা ভোট দিয়েছে তারা they should feel protected, আমরা নিশ্চিত আছি, নিরাপদ আছি। সেটাই তো নাই ভোটারদের কাছে। নকশাল যদি এখানে দাঁড়িয়ে থাকে, এখানে বসে আছে,
সে তো সমস্যা হবে।
হয়তো আপনাকে দেখাচ্ছি, আপনি টেস্ট করতে পারবেন।
খবরটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ধরনের আরও অনেক খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে যুক্ত থাকুন।